আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, দেখুন একটি নষ্ট সুইচ বোর্ড কীভাবে 3 টাকা খরচ করে ঠিক করা হয়। এই বোর্ডটি পাল্টাইতে গেলে 500 টাকার মতো খরচ আছে। মানে বাজার থেকে 3টা টাই কেবল এনে মানে লাগা দিলে ওকে, মানে 6টি নাট, 3টি নাটের ভিতর থেকে একবারে ভেঙে গেছে। আপনি ওই সুইচ বোর্ডের বরাবর এই এক ফোঁটা আর এক ফোঁটার সাথে মিলাইয়া ফোঁটা করে টাই কেবল মেরে মেরে দিন, তাহলে হয়ে যাবে। যদি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত মনে করেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিন, যে আরও ভাই দেখে যাতে উপকৃত হয়। পরবর্তীতে আমি নর্মাল লাইট ফ্যান কীভাবে রিমোট সিস্টেম করা হয় ওই ভিডিও আপনাদেরকে দেব বা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলটি ফলো দিন, লাইক কমেন্টস করেন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। এখন টাই কেবলের মাথাগুলো কেটে দিন। হ্যাঁ দেখুন একবারে ওকে হয়ে গেছে। আমার নতুন আরেকটি বোর্ড কিনতে হলো না। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।